আয় পোড়া মনের দুঃখ রে সখী, তোরা শুইনা কি করিবে, শুইনা কি আর প্রাণ বন্ধুরে আনিয়া দেখাইবে, তোরা শুইনা কি করিবে। পোড়া মনের দুঃখ রে সখী, তোরা শুইনা কি করিবে। উবেতে উদয় রে বানু পশ্চিমে ডুবিবে, উবেতে উদয় রে বানু পশ্চিমে ডুবিবে। অমাবস্যা রাত্রে কি আর পূর্ণিমা দেখাইবে, তোরা শুইনা কি করিবে। অমৃত দানিয়া রে বিষ খাইলাম কোন লুবে, অমৃত জানিয়া রে বিষ খাইলাম কোন লুবে, জানি না রে দারুণ বিষ আমার কলিজা ফুরিবে, তোরা শুইনা কি করিবে। যে পাইয়াছে পরশ রতন সে রাজা হইয়াছে, যে পাইয়াছে পরশ রতন সে রাজা হইয়াছে। উকিল মুন্সির ভাগ্যে কি আর আর সেই দন মিলিবে, তোরা শুইনা কি করিবে, শুইনা কি আর প্রাণ বন্ধুরে এ আনিয়া দেখাইবে, তোরা শুইনা কি করিবে।
আহা।